আহলাল্লাহুল বায়া ওয়া হারামার রিবা, আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদ রেবাকে হারাম করেছেন। এ আয়াতটি অবতরণের কারণ হচ্ছে, যখন আল্লাহ তাআলা সুদের বিষয়টি বললেন তখন ওই সময়তে যারা মুশরিক ছিল ওই মুশরিকরা বলা বলি করতে লাগলো যেটা কেমন হলো, সুদের মাধ্যমেও টাকা বেশি হয় আর ব্যবসার মাধ্যমেও টাকা বেশি হয়, টাকা তো দুটাতেই বেশি হয়, কিন্তু এইটা হালাল আর ওটা হারাম কেন?
ব্যবসার মাধ্যমে টাকা,
তারা বুঝুক আর না বুঝুক, আল্লাহ তাআলা তখন স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন যে ক্রয় বিক্রয় হালাল আর সুদ হারাম। আমরা এখনো মুসলিম ভাই বোনকে এই জিনিসটা স্পষ্ট করে বোঝাতে চাই যে সুদ কেন হারাম আর ক্রয় বিক্রয় কেন হালাল। আমাদের মনে রাখতে হবে যে সুদ আমি যা দিয়েছি হুবহু ওই জিনিসটাই বেশি চলে আসলো, এই জন্য এটা সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লবণের বিনিময়ে লবণ সুদ নয়, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ সুদ নয়, খেজুরের বিনিময়ে খেজুর সুদ নয়, এদান বা এদিন, যখন সেটা হাত বা হাত হবে হুবহু সমান। কিন্তু ওই সময়তে সুদ, এটা যখন ইয়েতি বিররে বা কিছু বেশি নিয়ে আসবে তখন সুদ। আর ক্রয় বিক্রয় হুবহু ওইটা আসে না, টাকা দিয়ে একটা সম্পদ নিতে হয়, একটা বস্তু নিতে হয়, ওই বস্তুটা বিক্রি করার পরে লাভ আছে। তো ক্রয় বিক্রয় হচ্ছে এক জিনিস দিয়ে আর এক জিনিস গ্রহণ করা, আর সুদ হচ্ছে হুবাহু ওই বস্তুই বেশি গ্রহণ করা, এই জন্য এটা হারাম।
টাকার বিনিময়ে টাকা,
আর টাকার বিনিময়ে টাকা বেশি, জি, ডলার,
রুপির বিনিময়ে রুপি, ডলারের বিনিময়ে ডলার, দিরহামের বিনিময়ে দিরহাম, দিনারের বিনিময়ে দিনার, রিয়ালের বিনিময়ে রিয়াল, ধানের বিনিময়ে ধান, যেটাই
দিরহাম, জি, রিয়েল, জি, সেটা যখন সমান সমান এদান বে এদিন, মিসলান বে মিসলিন, তখন এটা জায়েজ, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা যখন ওই হুবহু একই বস্তু একটু বেশি হয়ে যাবে তখন এটা হারাম, তখন এটা সুদ। হ্যাঁ, আমরা এখানে মুসলিম বোন ভাই পৃথিবীর সকলের কাছে বলে রাখতে পারি এই যে মুদ্রা যখন এক দেশের আর এক দেশের হবে, কেননা ওটা একই মুদ্রা নয়, তখন এটা কমবেশ চলবে। কেউ যদি বলে যে এটাও মুদ্রা ওটাও মুদ্রা, যদি তাই হয় তাহলে আপনি আপনার দেশের মুদ্রা এদেশে ব্যবহার করেন তো দেখি, কেউ তো নিবে না। অতএব মুদ্রা হলেও সেটা দেশ ভিন্ন হওয়ার কারণে ওই বস্তুটা ভিন্নর মধ্যে চলে গেছে। কাজেই এক দেশের মুদ্রা আর এক দেশের মুদ্রার সাথে যখন লেনদেন হবে তখন কমবেশ চলবে, কিন্তু একই দেশের মুদ্রা হুবহু কমবেশ চলবে না। এটা হচ্ছে মূলত রেবা, আর ওটা হচ্ছে ব্যবসা।
এটা সুদ। ধন্যবাদ। আমরা মোহতারামের কাছে আসছি, সেটা হলো যে সুদ যে এই একই দ্রব্য সমান সমান আনলে সমস্যা নেই, অতিরিক্ত আনলে সুদ, এটা কেন সুদ হচ্ছে? এর তাত্ত্বিক বিশ্লেষণটা।
জি, এটা আরবের কাফেরদের প্রশ্নই ছিল যে আসলে উদ্দেশ্য তো সম্পদ অর্জন করা।
জি,
আমি একজনকে 2 লাখ টাকা দিলাম, ও ব্যবসা ট্যাবসা খাটাচ্ছে, আমাকে প্রতি মাসে 2000 দিল, এটাও আমার বাড়লো। আবার ওকে ব্যবসায় দিলাম, বিনিয়োগ করলাম, ব্যবসার লাভের অংশ দিল, একই তো হলো, একটু 19-20, এর জন্য কেন হারাম হবে? বিষয়টা হলো ইসলামে মানবীয় সভ্যতাকে রক্ষা করার জন্য একটা মৌলিক দিক লক্ষ্য রাখা হয়েছে, সেটা হলো যে বাণিজ্যের চাকাটা চলতে থাকবে। সুদ যখন হয়, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনি আমার ছারপোকার মতো আমার রক্ত চুষে নেবেন, আমার লাভ হলো লস হলো, আমার বাণিজ্য চললো না চললো, এদিকে আপনার কোনো খেয়াল নেই। আর ইসলাম চাই না এইভাবে টাকাওয়ালাদের টাকা বাড়তে থাকুক আর ঝুঁকিওয়ালারা ঝুঁকির ভিতরেই পড়তে থাকুক। যেমন মনে করেন আল্লাহ রসুল সাল্লাহ আসলামের কাছে খেজুর নিয়ে যাওয়া হয়েছে খাইবারের, এক মানের সব খেজুর। রসুল্লাহ সাল্লাম প্রশ্ন করলেন, খাইবারের সব খেজুর কি এরকম ভালো মানের? ওই সাহেব বললেন না, এখানে খারাপ খেজুর আছে, আমরা 3 কেজি খারাপ খেজুর দিয়ে 2 কেজি ভালো খেজুর নিই। রসুল্লাহ না, এটা হবে না, এটা সুদ, খেজুরের বিনিময়ে খেজুর।
ও হায়নুর রেবা, আহা, এটাই মূল সুদ।
জি, এটাই মূল সুদ। তুমি ভালো খেজুর 2 কেজি 3 কেজি খারাপ খেজুর দিয়ে নেবে, মূলত খেজুরের বিনিময়ে খেজুর হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাম কি বললেন, তুমি এই 3 কেজি খেজুর বিক্রি করো, করে ওই টাকা দিয়ে 2 কেজি খেজুর তুমি কেন। দর্শক হয়তো মনে করতে পারেন যে কাজটা তো একই হলো, 3 কেজি খেজুরের দাম 30 রিয়াল বা 30 দিরহাম, 30 টাকা, আর 2 কেজি ভালো খেজুরের দামও 15 15 30 টাকা। তাহলে আমরা এই কষ্টটুকু করতে যাবো কিনা? এই কষ্টটুকুই হলো অর্থনীতির চাকাকে সচল করার মূল প্রক্রিয়া। আপনি এক জায়গায় বেচবেন, ক্রেতা লাভবান হবে, বিক্রেতা লাভবান হবে, যারা সঞ্চয় করছে আরেক জায়গায় যে কিনবেন, তাহলে জিনিসটা বাণিজ্যে রূপান্তরিত হলো। আমরা আমাদের সমাজে দেখেছি একবার কিছু সিন্ডিকেট হলো, একটা মানুষ টাকা সুদে তার কাছে জমা দিলে মানে 1 লাখ টাকায় প্রতি মাসে 5,000 6,000 টাকা দিচ্ছে। তাতে কি হলো, ছোট ছোট ব্যবসায়ীরা তার কাছে সব টাকা দিতে লাগলো। ধান ক্রয়ের সময়, মৌসুমের সময়, ফল ক্রয়ের সময় মানুষ টাকা পায় না, ব্যবসা বাণিজ্যের টাকা বন্ধ হয়ে গেল, ছোট ছোট ব্যবসায়ীরা মার খেতে লাগলো। তারপরে এক সময় এই সব টাকা নিয়ে লোকটা পালিয়ে চলে গেল। তো এই জন্য আল্লাহ তাআলা চান না যে যার টাকা আছে সে বসে বসে টাকার পাহাড় জমাক, আর সুদে টাকা নিয়ে মানুষ প্রতারিত হয়ে অর্থনীতি ধ্বংস হোক। কিছুদিন আগে দুইবার ইউরোপে, আমেরিকাতে অর্থনীতি ভেঙে গিয়েছে এই সুদের কারণে। এক শ্রেণীর মানুষ অতি ধনী হয়ে গিয়েছেন আর অধিকাংশ মানুষ ধ্বংস হয়ে গিয়েছে, বঞ্চিত।
বঞ্চিত হচ্ছে।
জি জনাব, আসলে এখানে মূল কথা যেটা, সেটা হচ্ছে যেটা আব্দুল্লাহ জাহাঙ্গীর ভাই বলছিলেন, যেটা হলো সেটা ব্যবসার চাকা ঘোরানোর জন্য, এটা একটা চিন্তা ভাবনা আর কি, এটা মানুষ যদি ভাবে তাই, কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ঘোষণা দিয়েছেন। আসলে আমরা একজন মানুষের কথা মেনে চলি যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু
অনেক সময় এই নিয়ে চিন্তা ভাবনা করে যদি আমাদের ব্রেনে কোনো সুবিধা বুঝতে না পারে, তবুও আমাদেরকে এটা মেনে নিতে হবে, এটাই শরীয়ত। কেন আমরা মুসলিম মেনে মানুষ ভাবতে চিন্তা ভাবনা করতে পারে যে
এটাই শিরক। হ্যাঁ, এ ব্যাপারে মজার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জবাই করে খেতে হবে বিসমিল্লাহ বলে, তাহলে হালাল, আর মরা জিনিস হারাম। কাফেররা বললে এ বেটা বলে কি, আল্লাহ মাইরে ফেললে সেটা হারাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাটলে নাকি সেটা জায়েজ। তা আসলে বিষয়টা হলো যুক্তি তর্ক নয়, মরে গেলেও মরা, জবাই করলেও মরা, কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন আল্লাহর নাম নিয়ে জবাই না করলে খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
বাস
তবে এর ভিতরে আমরা দুনিয়াবি যুক্তি খুঁজে পেতে পারি।
দুনিয়াবি বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে ভাবতে পারি, কিন্তু দেখুন হুবাহু যে একটু
এটা জিনিস বলা যায় যে একটা হুকুমের মানে তার হেকমতটা কি, এটা হয়তো আমরা বুঝতে পারি। আবার দেখা যাচ্ছে যে তার অসংখ্য হেকমত রয়েছে, আমরা বুঝতে পারি না।
বুঝতে পারি, বুঝতে পারি না।
সেই ক্ষেত্রে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মানলাম,
জি জি জি, শুনেছি, মেনে নিয়েছি,
তবে এ
এটাই হলো।
এটাই।
ব্যাপারে আল্লাহ তাআলা
যেমন
আবার আসবো আপনাদের সাথে সম্মানিত সুধী দর্শকবৃন্দ, সময় হলো একটা ছোট্ট বিরতির, অল্প কিছুক্ষণের জন্য বিরতিতে যাচ্ছি, তারপর আবার ফিরে আসবো এই আলোচনায়, যে আলোচনাটি হচ্ছিল বিজ্ঞ আলোচকদের সমন্বয়ে অত্যন্ত প্রাণবন্তভাবে।
কোরআনে এক জায়গায়
আশা করি ইনশাআল্লাহ আপনারা কেউ দূরে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর পুনরায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যেমনটি আলোচনা হচ্ছিল যে কোনো জিনিস, কোনো একটা হুকুম, আল্লাহর হুকুম, রসুলের হুকুম, বাস আমি প্রথম মানব কেন? আমি হুকুমের গোলাম, এর উপকারিতা বুঝি আর না বুঝি, তাৎক্ষণিকই আমাকে বলতে হবে সামি'না ও আতা'না, শুনলাম আর মানলাম।
জি জি
এটাই হলো আমার ইমানের পরিচায়ক, এটাই আদেশ করেছেন।
জি জি, এটাই আল্লাহ তাআলা আদেশ করেছেন।
পক্ষান্তরে কখনো দেখা যাচ্ছে কোনো জিনিসের হেকমতও বুঝতে চাচ্ছে, সেটি হতে পারলে আরো ভালো, বুঝতে গিয়ে আমাদের কি হবে, এই জিনিসটা কি হবে, আমাদের ভিতরে একাগ্রতা আরো বেশি আসবে, বাস্তবতা আমরা উপলব্ধি করতে পারবো।
তাও ভালো, মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, মানুষ বুঝবে।
যে
আল্লাহ তাআলা এ ব্যাপারে একটা বিষয় বলেছেন, কাইলা তাকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। এই যে আল্লাহর অর্থনৈতিক বিধানগুলোর ভিতরে একটা মৌলিক উদ্দেশ্য হলো, আল্লাহ যেটা নিজেই বলেছেন যে যেন ধনীদের ভিতরে এই অর্থটা ঘুরতে না থাকে, সব মানুষের ভিতরে যে সমাজের সকল মানুষ উপকৃত হয়। আর এজন্যই আমাদের কাছে প্রতিভাত হয় যে সুদ অর্থকে ধনীদের ভিতরে রাখে আর দরিদ্রদেরকে স্থায়ীভাবে ধনীদের কৃতদাসে পরিণত করে। এর বিপরীতে বাণিজ্য সবাইকে স্বাধীনভাবে কিছু অর্জন করার সুযোগ দেয়।
সুযোগ দেয়, যেটা আসলে ইসলাম পুঁজিবাদী অর্থব্যবস্থাকে নাকচ করেছে, ক্যাপিটালিজমকে নাকচ করেছে। আরেক শ্রেণীর মানুষ দরিদ্র থাকবে, তারা নিষ্পেষিত হবে, এটা ইসলাম কখনো সমর্থন করে নাই। সেই জন্য সবার জন্য যা কল্যাণকর সেই রকম একটা বৈধ ব্যবসার প্রথা ইসলাম ঘোষণা করছে। জি জনাব,
জি শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যে আমরা ওই কথাটার পরিপ্রেক্ষিতে দুই একটা কথা বলছি আর কি, যে আল্লাহ তাআলা বলছেন যে সবচেয়ে নিকৃষ্ট ওরাই যারা বধির, বোবা, জ্ঞান চর্চা করে না।
তাহলে যারা জ্ঞান চর্চা করে না তারাই বধির, তারাই বোবা, তারাই নিকৃষ্ট মানুষ।
জি,
আল্লাহ তাআলা জ্ঞান চর্চা করার জন্য আদেশ করলেন, প্রত্যেকটা জিনিসকে ভাবতে বললেন, ভাবা উচিত। মানুষ ভেবে ভেবে প্রত্যেকটা আদেশ নিষেধের ক্ষতি আর লাভ বের করতে পারে, বের করার জন্য আল্লাহ অনুমতি দিয়েছেন। কিন্তু মেনে নেওয়ার ব্যাপারটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো। সুদ আল্লাহ তাআলা হারাম করেছেন, আল্লাহর নবী খোলাখুলি হারাম করেছেন, যেইভাবে হারাম করেছেন ওইভাবে আমাদের আগে মেনে নিতে হবে। এরপরে আমরা কিছু সুবিধা অসুবিধা জাতির সামনে যদি বিদ্যা বুদ্ধি দিয়ে পেশ করতে পারি, আজকে আমি পারি না, 20 বছর পরে আর কেউ পারবে, 50 বছর পরে আরও কেউ পারতে পারে। কিন্তু ওই কথাটাই গুরুত্বপূর্ণ যে যখন খায়বার থেকে খুব উন্নত মানের খেজুর আসলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খায়বারের সব খেজুর কি এরকম? তখন সাহাবী বললেন জি না, আমরা তো 2 সার বিনিময়ে এক সা নিয়েছি, আর কোন কোনোটা 3 সায়ের বিনিময়ে এক সা নিয়েছি। তখন আল্লাহ রাসূল যে শব্দটা ব্যবহার করলেন সেটা হচ্ছে ওয়া আইনুর রেবা, আরে আশ্চর্য এ কি, এটাই তো হচ্ছে আসল রেবা, এটাই তো হচ্ছে মূল রেবা।
এটাই তো।
তার মানে প্রত্যেকটা জিনিস ও হুবাহু যখন কমবেশ হয়ে যাবে তখনই রেবা, আর যখন এটা বস্তু পরিবর্তন হয়ে যাবে তখন আর সেটা রেবা নয়। যে আপনি একটা জিনিস দিয়ে একটা জিনিস বেশি নেন, আপনি সরিষা দিয়ে ধান বেশি নেন, আপনি গম দিয়ে ধান বেশি নেন, কিন্তু ধান দিয়ে ধান বেশি নিতে পারবেন না।
আচ্ছা, এখানে আমি মোহতারামের কাছে যেটা যাইতে চাইব, আমাদের সমাজে যেটা বর্তমান চিকিৎসা দরকার, আমরা বাস্তব প্রেক্ষিত নিয়ে কথা বললে তখন আমাদের দর্শনার্থী যারা আছেন তারা উপকৃত হবেন। এটা হলো যে আমাদের দেশে যে রেওয়াজটা রয়েছে সেটা হলো যে একজনে জমি নিচ্ছে, 50,000 টাকা দিচ্ছে, আর টাকার বিনিময়ে জমি নিচ্ছে, যে এই যে জমি আপনার কি বলে ওটাকে সাময়িক বন্ধকি, এটা কতটুকু যৌক্তিক?
বন্ধ। আল্লাহ তাআলা মানুষের সামনে বাণিজ্যিক লেনদেন, জমাজমির লেনদেন অনেক সুযোগ দিয়েছেন, তবে সুদ এড়িয়ে জমি লিজ দেওয়া, ভাড়া দেওয়া একটা বৈধ বাণিজ্যিক লেনদেন, জমি বর্গা দেওয়া একটা বৈধ বাণিজ্যিক লেনদেন আল্লাহ শরীয়তের ভিতরে থেকে। কিন্তু বন্ধকের দুটো পর্যায় আছে। মূলত কোনো দ্রব্য বন্ধক রাখা বৈধ, কিন্তু বন্ধক নেওয়া দ্রব্য আমার মালিকানা না, মালিকানা মূল মালিকেরই থাকবে। এটা ব্যবহার করা, ওই বন্ধকের টাকার বিনিময়ে ব্যবহারও করব, আবার ওই টাকাই ফিরিয়ে নেবো, এটা তো সুদ হয়ে গেল।
এখানে বন্ধকটা আমি দর্শকদের সুবিধার্থে বোঝাতে চাচ্ছি, সেটা হলো এইভাবে যে আপনার টাকা দরকার 50,000 টাকা বা 1 লাখ টাকার দরকার, আপনি গেছেন আপনার আত্মীয়দের কাছে যারা আপনাকে কর্জে হাসানা দেবে, হয়তোবা কর্জে হাসানা কেউ দিল, এর জন্য আপনি লিখিত চুক্তি করবেন, তার কাছ থেকে কর্জে হাসানা দিয়েছেন, অথবা আপনি রিহান রাখবেন, একটা তার জামানত রাখবেন নিরাপত্তার জন্য।
একটা কিছু রাখবেন নিরাপত্তা।
তো ওইটাকে বলা হয় বন্ধক, যেটা
জি,
জি, এটা যেরই একটা রূপ।
রিহান আপনি করজ দিচ্ছেন, কর্জে হাসানা, এটা যে পরিশোধ করবেন তার একটা গ্যারান্টি বা নিশ্চয়তার জন্য একটা জামানত রাখলেন, কিন্তু জামানত তো আমানত, জামানত আমানত না,
জি জি জি, জামানত আমানত,
জি আমার না, এই বন্ধক রাখা জমিটা যদি আমি ভোগ করি, যা ভোগ করব সবই সুদে পরিণত হবে, কারণ আমি তো ঋণের টাকা ফিরিয়েই নেব।
এই জামানতটা কি আমি ভোগ করতে পারবো? সুদে পরিণত।
এই জন্য এখানে দুই ধরনের ব্যবস্থা দর্শকরা নিতে পারেন। একটা হলো জমি লিজ দেওয়া, 1 বছর 2 বছর 5 বছর 10 বছর লিজ দিয়ে দেওয়া। আর একটা হলো অগ্রিম লিজের টাকা নিয়ে 20 বছরের জন্য লিজ দেওয়া, অথবা যেটা হতে পারে আমার অনেক টাকা দরকার, আমি টাকা নিলাম এবং বললাম প্রতি বছরের লিজ হিসেবে এই টাকা থেকে 2000 5000 টাকা যেটা স্বাভাবিক লিজের হয় কাটা যাবে, আমি 10 বছর পরে যে টাকাটা বাকি থাকবে তোমাকে দিয়ে দেবো। অর্থাৎ অ্যাডভান্স সিকিউরিটি, দোকান
এই জিনিসটা আপত্তিকর, কেননা এটা কর্জই, মূলত বন্ধু কর্জ।
জি,
কাজে যারা আমরা বলেছি যে আপনার আমি 5 বছরের জন্য আপনাকে 50,000 টাকা দিলাম, এই জমিটা আমার কাছে থাকবে, তবে প্রতি মাসে বা প্রতি বছরে 500 টাকা করে কাটা যাবে খাজনা বাবদ বা এ বাবদ, এটা একটা কৌশল মাত্র। যেহেতু এটা কর্জ, কাজে এই কৌশলের কোনো সুযোগ নাই, এটা একটা কর্জ।
এটা কর্জ হিসেবে নয়, অ্যাডভান্স ভাড়া হিসেবে দেবে। যেমন আমরা দোকান
এখন যদি সে যেটা হলো যে ওই
এখন ভাড়া যদি যেটাকে আমরা সিকিউরিটি বলছি, দোকানপাট যেটা বলছি, সেটা তখন আর এটা বন্ধক নয়।
এইভাবে লিজের জন্য জমিটা লিজ নিল, লিজ বাজার দরে স্বাভাবিকভাবে নিল, লিজের সাথে সাথে ভাড়াটা অ্যাডভান্স দিল, যেটা যখন জমিটা ফিরিয়ে দেবে যদি কিছু অগ্রিম ভাড়া পা, যেমন দোকানের ক্ষেত্রে, হ্যাঁ
যখন লিজ, জমি লিজ, ওটা যায়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই আমরা নাকরাউল আরজা বিযাহাবি ওয়াল ফিদ্দা, আমরা রাসূলের যুগেই স্বর্ণ এবং চাঁদি দিয়ে জমি ভাড়া নিতাম।
জি
জমি যেটা ব্যবহার করা কয়েকটা পদ্ধতি নিষেধ, তার একটা হলো এই যে জমির মালিক যদি বলে যে আপনাকে আমি জমি চাষ করতে দিলাম, তবে এ অংশ এ অংশ এ অংশের সম্পদ আমি নিব, বাকি তুমি নিবা, এটা হারাম করে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যদি জমির দাতা এভাবে বলে যে জমি তুমি চাষ করো, তো নালার পাশে যেগুলো জমি থাকবে, পানির পাশে, পানির মুখের উপরে, সেগুলোর শস্য আমি নিব, তখন এটা নিষেধ। আবার যখন এই যে সুবিধা ভোগ করবে এটা হবে না।
মানে এক পক্ষ সুবিধা ভোগ করবে, এটা ইসলাম সমর্থন।
কিন্তু মানুষ যখন কেউ কারো কাছে লিজের ভিত্তিতে আপনাকে আমি 5,000 টাকা দিলাম, এই জমি আমি 3 বছর ভোগ করব। কি হবে না হবে সেটা আমার ব্যাপার, এটার নাম হলো লিজ বা যেটা ভাড়া, বা কোনো কোনো এলাকাতে বলে খাই খালাসি, এটা জায়েজ, এটা এখনো জায়েজ। তবে এখানে আর একটা জিনিস আমাদের উল্লেখ থাকা দরকার যে একটা পুকুর আমরা লিজ নিতে পারি, পুকুরে যখন মাছ থাকবে না, পানি আছে কিন্তু মাছ নেই, আর মাছও যদি থাকে তাহলে মাছের কোনো হিসাব থাকবে না।
তখন আমি পুকুর লিজ নিতে পারি। কিন্তু মালিক যদি বলে যে মন খানেক মতো বা 10 কেজি মতো মাছ হবে, এটা ধরে আপনি একটা দাম করেন লিজের জন্য, তখন এটা না জায়েজ হবে।
কিন্তু অন্ধকারে ঢিল মারা যাবে না।
জি, এটা অন্ধকারে ক্রয় বিক্রয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গারার, এটা হলো আল হাসাদ আল গারার, যেটা প্রতারণা। প্রতারণা এমন একটা বাক্য, গারার এমন একটা বাক্য, পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত লেনদেন হবে অস্পষ্টভাবে সব হারামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাক্য যথেষ্ট। তো ঠিক ওইরকমই যখন এখানে আমার একটা আম বাগান আছে, আম বাগানে মকুল বিক্রি নিষেধ, এ কথা ঠিক। আম গাছে আম ছোট ছোট হয়ে আছে, এটা বিক্রি নিষেধ, এটাও ঠিক। তো এখন গোটা বাগানটা বিক্রি যায় না না যায়, এই নিয়ে কেউ কেউ ভুল বলেছেন যে বাগান কিনে নিতে পারে, এটাও ঠিক নয়। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখাবারাতে ওয়াল মুজাবানাতে ওয়াল মহাকালাতে ওয়াল মুআওয়ামাতে। মুআওয়ামা হচ্ছে কোনো বাগান বিক্রি করা পাতাই, মকুলও নেই ফলও নেই। বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাতাতেও বাগান বিক্রি নিষেধ করেছেন। তো যাই, যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে, যেটা আপনি অবতরণ করেছিলেন সেটা হলে এই জমি আমরা বন্ধক নিতে পারি কিনা, এর কোনো প্রকার সুবিধা ভোগ করা যাবে না। ওখানে বুখারী মুসলিমের হাদিসে এসেছে যে সাহাবিগণ গাভী বন্ধক রাখতেন, কিন্তু যার বাড়িতে থাকতো সে দুধ খাত। সে হাদিসে এসেছে বেনা ফাঁকাতেহি, এসরবুল্লাহ বানাবে না ফাঁকাতেহি, খরচ করেছে দুধ খাবে,
সে যেহেতু ওই গাভীর জন্য তো না খাওয়াইলে তো মরে যাবে।
মরে যাবে।
সুতরাং
এখন হলো এই যে আপনার জমি আমি নিয়েছি, আমি এখন চাষ করছি, তাহলে আমার উচিত হবে চাষ করতে গিয়ে যা খরচ হয়েছে সেই পরিমাণ ধান রেখে বাকি ধানটা আপনাকে ফেরত দিতে হবে। তাছাড়া এর বৈধতার কোনো পথ আসবে না, আর নাহলে এটা আছে থাক, কর্জ কর্জই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও যেগুলো পথ মানুষের সুবিধার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য দিয়েছেন, জমি চাষের যে দিয়েছেন, সেদিকে আমাদের যেতে হবে। আল্লাহ আমাদের সঠিকটা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমিন।
এই যে আমাদের সমাজগুলিতে সুদের যে ব্যাপক প্রচলনটা হচ্ছে, এটা টাকা দিয়ে টাকা, এই যে প্রচলনগুলি হচ্ছে, এর বিনিময়ে আমরা কি পুরো সমাজ ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি না?
আসলে এজন্য আমাদের সবচেয়ে বড় অভাব হলো সুদের মহা ভয়াবহতা অনুধাবনের ত্রুটি। আমরা যখন কোরআন কারীম খুলি, কোরআন কারীমে সুদের প্রায় 6-7টা মহা অকল্যাণ বলা হয়েছে। সুদ বৃদ্ধি পাওয়ার জন্য করে আল্লাহ বলেন সুদে বৃদ্ধি পায় না। সুদ একটা মানসিক ব্যাধি, কোনো সুস্থ বিবেকবান মানুষ সুদের পক্ষে যেতে পারে না। সুদ আল্লাহ ধ্বংস করেন, এতে কোনো বরকত রাখেন না। সুদ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়। সুদ জুলুমের মহা হাতিয়ার, সুদের জন্য জাহান্নাম নিশ্চিত। এই সবগুলো কথা আল্লাহ কোরআনে বলেছেন।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিস শরীফে সুদকে মহাকবিরা গুনার অন্তর্ভুক্ত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুদ যে গুনাহ মাফ হয় না সেই গুনার অন্তর্ভুক্ত করেছেন। সুদকে 36 বার ব্যভিচার করার চেয়েও মহাপাপ বলে গণ্য করেছেন। সুদ এবং ব্যভিচারের কারণে সমাজে আল্লাহর গজব পাওনা হয়ে যায় বলে, আসা জরুরি হয়ে যায় বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা যদি
ধন্যবাদ আপনাকে। আমরা কয়েক সেকেন্ড যেটা বলবো, সুদ এটা তো জাহিলি যুগের একটা আমল,
জি জি, এটা জি, সুদ একটা জাহেলি জগতের প্রথা।
তাই না?
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বিদায় হজে ভাষণ দিলেন সেদিন অনেক কথা বললেন। তার একটি কথা বললেন যে রেবাল জাহেলিয়াতে মদুন, জাহেলিয়াতের সব নীতিকে আমি আমার দুই পায়ের নিচে রেখে দিলাম। এরপরে জাহেলিয়াতের যে সুদের লেনদেন ছিল ওটা আজ থেকে বন্ধ, সুদের লেনদেন বন্ধ। যেই কথাটা আপনি পেশ করেছিলেন সেটা হলো এই যে সুদের বিষয়টা আমরা কিভাবে ঠেকাতে পারি, আমরা আলোচনা সাপেক্ষে বলবো।
ধন্যবাদ। আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, সুদ জাহেলি প্রথা।